মহান আল্লাহ জানিয়ে দিলেন আমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মহান আল্লাহ জানিয়ে দিলেন তথা মাটি দেওয়ার সময়কার ওই দোয়াটা কমপ্লিটলি আবার একবার বলতে হয় বাবা, যে দোয়াকে কেন্দ্র করে আমি এতটা কথা মাঝখানে বলে নিলাম বাবা। আল্লাহ পাক পরিষ্কার করে জানিয়ে দিলেন মিনহা খালাকনাকুম, ও আমার বান্দা নিশ্চিত তুমি মনে রাখো এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করেছি। অফিহা নুঈদুকুম, আমি আল্লাহ তোমার সাথে সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছিলাম। অফিহা নুঈদুকুম, ওই মাটির কোলে আবার তুমি চলে এসো। আমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমি আল্লাহ বলছি আবার তোমার ওই মাটি থেকে হিসাবের জন্য একবার আমি তুলব। ও আমার বান্দা বান্দি মনে রাখো, আমি আল্লাহ নিশ্চিত করে জানিয়ে দিলাম এতদিন তুমি কি কামাই করেছো, পৃথিবীতে কি কামাই তুমি করেছো, সব ব্যাপারে আমি আল্লাহ আবার একদিন তোমাকে তুলব। যে মাটি থেকে তোমাকে তৈরি করা হয়েছিল সেই মাটিতেই তোমাকে ফেরত নিলাম, ওই মাটি থেকে আবার তোমাকে তুলব। আমি আপনাকে বলছিলাম বাবা, আল্লাহর দুনিয়াতে ষাট বছর, সত্তর বছর আর আশি বছর, যত বছর বাঁচি না কেন আল্লাহর দুনিয়ার সমস্ত ব্যাপারে সামঞ্জস্যতা রেখে আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহর ফয়সালা, আল্লাহ পাকের সিদ্ধান্ত, আল্লাহ পাকের ফয়সালা সবগুলোর উপরে সন্তুষ্ট মন নিয়ে যদি আপনি পৃথিবী ছাড়তে পারেন, কিয়ামতের দিন আল্লাহ পাক প্রশ্ন করবে। কবরে যাওয়ার পরে আল্লাহ পাকের নবী পরিষ্কার করে জানিয়ে দিলেন ইন্নাল কবরু আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরাহ। ও আমার উম্মত উম্মতি মনে রাখো, আল্লাহর দুনিয়া যখন তুমি ছাড়ছো আখিরাতের প্রথম মঞ্জিলে এবার তোমার কবর জীবনে স্থান হবে। ওই কবরটা আখিরাতের প্রথম মঞ্জিলে। যদি আমরা জানি কিয়ামত একদিন হবে, কিন্তু একটা হাদিস শরীফে প্রিয় নবী বললেন, ও বিশ্ববাসী মনে রাখো, কিয়ামত একদিন হবে সবার জন্য, সব মানুষের জন্য একদিন কিয়ামত তো হবে। কিন্তু মনে রাখো, যে মানুষটা মারা গেল, যে মানুষটা ইন্তেকাল করলো, যে মানুষটা আল্লাহ পাকের পৃথিবী ছাড়লো, তথা কবর জীবনে পৌঁছে গেল, কবরে রেখে এসে যে যার মতো দুনিয়ার কাজে মশগুল, কবরটাকে সুন্দর করে আল্লাহর বান্দারা দিয়ে এসেছেন। মনে রাখো, তার কবরে রেখে এসেছে মানে ওই ব্যক্তির কিয়ামত শুরু হয়ে গেল। হ্যাঁ, ও কিয়ামত তো সবার জন্য, কিন্তু পার্সোনাল পার্সোনাল যে ব্যক্তিটা মারা গেছে মনে রাখো, ওই ব্যক্তির কিয়ামত তার কবর জীবনে শুরু হবে। মায়েরা বোনেরা, আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে বললেন, ও আয়েশা তুমি মনে রাখো, আমি আল্লাহ পাকের হাবিব বলছি, আমার উম্মতরা যখন ওযু করে জলসায় যাওয়ার জন্য, কোরআন হাদিসের মজলিসে যাওয়ার জন্য, আমার উম্মতেরা যখন ওযু করবে নামাজ পড়তে যাওয়ার জন্য, আমার উম্মতেরা যখন কোরআন পড়ার জন্য ওযু করবে, ওযু করবার সময় যে জায়গাগুলোতে পানি প্রবাহিত করে, হাত মুখ পা ঘাড়ে যেখানে যেখানে পানি প্রবাহিত করে, ও আয়েশা মনে রাখো, ওযুর সময়ের অঙ্গে পানি পৌঁছানো যে জায়গাগুলো, ও জায়গা দিয়ে কিয়ামতের মহাময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের ছটা বার করিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার বন্ধুরা, মুরব্বিয়ানেরা, প্রিয় নবী বললেন, আয়েশা, আমার উম্মতকে চিনে নেওয়ার একটা নিদর্শন থাকবে, কোন উম্মতের যা থাকবে না। আমার উম্মত যখন হাত ধৌত করে উনি পর্যন্ত পানি দেয়, আমার উম্মত পা ধৌত করে, আমার উম্মত মুখে পানি দেয়, কিয়ামতের মহাময়দানে মুখ দিয়ে একজন অজুকারীর মুখ থেকে নূরের ছটা বার হবে, হাতের কোনোই পর্যন্ত এখান থেকে নূরের ছটা বার হবে, পা থেকে নূরের ছটা বার হবে, কানের লতি থেকে নূরের ছটা বার হবে, ঘাড় থেকে নূরের ছটা বেরিয়ে যাবে। নবী আমার বললেন, কিয়ামতের দিন আমার উম্মতের এই অজু করার বাহ্যিক নিদর্শনের আলোকিত অবস্থা দেখে উনি যে আমার উম্মত, আমি এমন ভাবে চিনে চিনে তাদেরকে ডেকে ডেকে হাউজে কাউসারের পানি পান করিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা দিনে পাঁচবার ওযু করে, যারা সপ্তাহে একবার ওযু করে, নূরের ছটা সমান হবে? যারা যারা সপ্তাহে একদিন ওযু করে, বেচারি গোসল করার সময় ওযুর ফরজ কিছু বোঝে না, গোসলখানায় যায় আর পুকুরে যদি গোসল করে দৌড়ে গিয়ে পুকুরে ঝাঁপ মানে উঠে এসে বলেন গা মুছে আবার চলে যায়। আল্লাহু আকবার। তুমি যদি জমজমের জমজমের পানি দিয়েও গোসল করো, গোসলের ফরজ মেনে যদি গোসল না হয়, তোমার ও জমজমের পানি দিয়ে ওযু করলেও ও ওযুতে তুমি পাক হলে না। গোসলের ফরজ মেনে যদি ওযু করা হয়, প্যারা হাজিরিন, এক এক কথাই বলা যায় পুরো কমপ্লিট কথা। আমরা নামাজের আগে যে ওযুটা করি, তাই না, যে ওযুটা করি, এই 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 ক্যাটাগরির ওযুটাই গোসলের আগে করে নিলে পরে ওর ভিতরেই গোসলের ফরজ আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। তথা মাথায় পানি দেওয়ার আগে, গায়ে পানি দেওয়ার আগে, মাথায় শ্যাম্পু দেওয়ার আগে, মূলত ওযুখানায় গোসলখানায় যখন গিয়েছেন গোসল করবেন, এট ফার্স্ট ওযু করে নেন, ওযু করে নেন। হানাফি মাযহাবের মাসলা, গোসলের সূচনাতেই ওযু করে গোসল কমপ্লিট হওয়ার পরে ওই ওযুতেই জোহরের নামাজটাও আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, জোরে হবে না সুবহানাল্লাহ? নতুন করে ওযু করলে করেন, অসুবিধা নেই, কিন্তু গোসল করবার সময়ে গোসলের ফরজ সহ রাসূলের নির্দেশিত হুকুম অনুপাতে গোসল করলে পরে ওতে আলহামদুলিল্লাহ গোসলটাও বিশুদ্ধ হলো। আপনি পাক হালাত অবলম্বন করে ঘরে গেছেন, ওই ওযুতেই আপনি জোহরের নামাজ আদায় করলেন। অনেক মানুষ এমন আছে বাবা, গোসলখানায় ঢোকে দামি দামি শ্যাম্পু, দামি কোম্পানির সাবান, বিশাল ব্যাপার। হ্যাঁ, দাদা শ্বশুর মক্কা থেকে সাবান এনে দিয়েছে, নাচ জামাই গোসল করে, অথচ নাচ জামাই গোসল নিয়ে তো জানে না, গোসলের ফরজও জানে না। আছে না নেই? আর মদিনা মক্কার সাবান মেখে গোসল করার পরে কত সুন্দর সেন্ট বার হচ্ছে, পাড়ায় দিয়ে যাচ্ছে, মোড়ের মাথার কিছু ছেলে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার হেবি সুন্দর সেন্ট, আতর মাখলে নাকি? না গো আতর না, আমার দাদা শ্বশুর মক্কা শরীফ থেকে আমার জন্য বিশাল এই দামি সাবানটা এনে দিয়েছে। দামি সাবান, ভালো করে গোসল করেছেন, অথচ যদি না পাক থাকেন, গোসলের তারতিব আর ফরজ না জানার ফলে মনে রাখতে হবে আপনি না না পাক, আপনি এখনো পাক হননি। প্যারা হাজিরিন, কোন কথা বলতে গিয়ে কোথায় আসলাম? আল্লাহ পাকের নবী পরিষ্কার জানিয়েছেন, মনে রাখো আমি আল্লাহ পাকের হাবিব বলছি, পৃথিবীর চলমান জীবনের দোয়া কালাম যা আছে, যেটা যেখানকার প্রয়োজনীয় তার সেই প্রয়োজনীয় দোয়াগুলো যদি তুমি পড়ো, মনে রাখো আল্লাহ তোমার নামাজ কালাম রোজা শরিয়াতের অন্য আমলের সঙ্গে ঘাটিতে ঘাটিতে যে দোয়া পড়তে হয়, এটা পড়তে পারলে পরে আল্লাহ পাক তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাবে। আমার বন্ধুরা, মুরব্বিয়ানেরা, ভাইয়েরা, বোনেরা, কোন কথা বলছিলাম বাবা? আল্লাহ পাকের নবী পরিষ্কার করে জানিয়ে দিলেন, আলবাসি বাদাল মাউত, ও আমার উম্মত উম্মতি, আল্লাহ দুনিয়া তুমি কি করে কাটিয়েছো, আল্লাহর দুনিয়াতে কি করে সময় দিয়েছো, আল্লাহর দুনিয়ায় কতটা আমল করেছো, আবার তোমাকে একদিন তোলা হবে। মহান আল্লাহ জানিয়ে দিলেন, আমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মহান আল্লাহ জানিয়ে দিলেন, তথা মাটি দেওয়ার সময়কার ওই দোয়াটা কমপ্লিটলি আবার একবার বলতে হয় বাবা, যে দোয়াকে কেন্দ্র করে আমি এতটা কথা মাঝখানে বলে নিলাম বাবা। আল্লাহ পাক পরিষ্কার করে জানিয়ে দিলেন, মিনহা খালাকনাকুম, ও আমার বান্দা নিশ্চিত তুমি মনে রাখো এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করেছি, অফিহা নুঈদুকুম, আমি আল্লাহ তোমার সাদের সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছিলাম, অফিহা নুঈদুকুম, ওই মাটির কোলে আবার তুমি চলে এসো, মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমি আল্লাহ বলছি আবার তোমার ওই মাটি থেকে হিসাবের জন্য একবার আমি তুলব। ও আমার বান্দা বান্দি মনে রাখো, আমি আল্লাহ নিশ্চিত করে জানিয়ে দিলাম, এতদিন তুমি কি কামাই করেছো, আল্লাহর পৃথিবীতে কি কামাই তুমি করেছো সব ব্যাপারে আমি আল্লাহ আবার একদিন তোমাকে তুলব। যে মাটি থেকে তোমাকে তৈরি করা হয়েছিল সেই মাটি দিয়ে তোমাকে ফেরত নিলাম, ওই মাটি থেকে আবার তোমাকে তুলব। আমি আপনাকে বলছিলাম বাবা, আল্লাহর দুনিয়াতে ষাট বছর, সত্তর বছর আর আশি বছর, যত বছর বাঁচি না কেন আল্লাহর দুনিয়ার সমস্ত ব্যাপারে সামঞ্জস্যতা রেখে আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহর ফয়সালা, আল্লাহ পাকের সিদ্ধান্ত, আল্লাহ পাকের ফয়সালা সবগুলোর উপরে সন্তুষ্ট মন নিয়ে যদি আপনি পৃথিবী ছাড়তে পারেন, কিয়ামতের দিন আল্লাহ পাক প্রশ্ন করবে। কবরে যাওয়ার পরে আল্লাহ পাকের নবী পরিষ্কার করে জানিয়ে দিলেন, ইন্নাল কবরু আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরাহ। ও আমার উম্মত উম্মতি, মনে রাখো, আল্লাহর দুনিয়া যখন তুমি ছাড়ছো আখিরাতের প্রথম মঞ্জিলে এবার তোমার কবর জীবনে স্থান হবে। ওই কবরটা আখিরাতের প্রথম মঞ্জিলে। যদি আমরা জানি কিয়ামত একদিন হবে, কিন্তু একটা হাদিস শরীফে প্রিয় নবী বললেন, ও বিশ্ববাসী মনে রাখো, কিয়ামত একদিন হবে সবার জন্য, সব মানুষের জন্য একদিন কিয়ামত তো হবে। কিন্তু মনে রাখো, যে মানুষটা মারা গেল, যে মানুষটা ইন্তেকাল করলো, যে মানুষটা আল্লাহ পাকের পৃথিবী ছাড়লো, তথা কবর জীবনে পৌঁছে গেল, কবরে রেখে এসে যে যার মতো দুনিয়ার কাজে মশগুল, কবরটাকে সুন্দর করে আল্লাহর বান্দারা দিয়ে এসেছেন। মনে রাখো, তার কবরে রেখে এসেছে মানে ওই ব্যক্তির কিয়ামত শুরু হয়ে গেল। হ্যাঁ, ও কিয়ামত তো সবার জন্য, কিন্তু পার্সোনাল পার্সোনাল যে ব্যক্তিটা মারা গেছে, মনে রাখো, ওই ব্যক্তির কিয়ামত তার কবর জীবনে শুরু হবে, শুরু হয়ে গেল। কবরস্থ করা হলো মানে তার কিয়ামত শুরু হলো। তার মানে এবার একটু খুলে বলতে হয়, আপনাদের এই লাস্ট কথার এই অ্যাঙ্গেল গুলো বুঝতেও সুবিধা হবে। রাসূলুল্লাহ বলেছেন, কবরে যাওয়ার পরও পরীক্ষা হবে, আবার কিয়ামতের মহাময়দানেও পরীক্ষা হবে। পরীক্ষা ছাড় নেই, পরীক্ষা হবে। কবরে যাওয়ার পরে আল্লাহ পাক ফারিস্তা পাঠাবেন, তাই না? এই আকাশের পানি হওয়ার পরে আমাদের ঈমান কোন জায়গায় আছে, কিভাবে আমল করছি, আগামীতে কিভাবে এগিয়ে যাব আমল নিয়ে, আমাদের ঈমান, আমাদের আকীদা সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে তো? আল্লাহ পাকের নবী অনুধাবন করতে বলেছেন, আপনার এই আল্লাহর ফয়সালা হোক সেটা আসমানি মুসিবত, হোক সেটা জমিনের মুসিবত, হোক সেটা হোক সেটা ছেলে মেয়ে পাওয়ার ব্যাপারে আল্লাহর পরীক্ষা, হোক সেটা আর্থিক মুসিবত, হোক সেটা আল্লাহ পাকের পৃথিবীতে আপনার শারীরিক রোগ দিয়ে আল্লাহর পরীক্ষার মুসিবত, যে কোনো মুসিবত হোক, ধৈর্য সবর করে কবরে যাবার পরে ক্ষান্ত নয়, পৃথিবীতে ধৈর্য ধরার পুরস্কার পাবেন। আল্লাহর দুনিয়া ছেড়ে কবরে যাবার পরে ওখানকার পরীক্ষাগুলোতে পাশ করতে হবে, ওখানকার প্রশ্নগুলোর জবাব দিতে হবে। আমার বন্ধুরা, মুরব্বিয়ানেরা, ভাইয়েরা, বোনেরা, আল্লাহ পাকের নবী পরিষ্কার করে জানিয়ে দিলেন, ও বিশ্ববাসী মনে রাখো, আল্লাহর দুনিয়া ছেড়ে দুনিয়ার মানুষ বিদায় নেওয়ার পরে কবরে যখন চলে যাবে, তার কবরে পৃথিবীর কোনো বন্ধু বান্ধব থাকবে না। কবরে যাবার পরে কবর এমন একটা জায়গা যে কবরে কোনো বন্ধু থাকবে না, যে কবরে আল্লাহ পাক দুনিয়ার কোনো আত্মীয় স্বজন থাকবে না বাবা। তবে এক প্রকারের বন্ধু কবর জীবনের সঙ্গী হয়ে যাবে। সাহাবারা বললেন, ও নবী, সেই বন্ধু কারা? আল্লাহর দুনিয়ায় আমাদের সঙ্গী সাথীরা। নবী বললেন, না না, ও আমার উম্মত উম্মতি মনে রাখো, ও আমার সাহাবারা মনে রাখো, কবরে তোমার এক প্রকারের বন্ধু তৈরি হয়ে যাবে, যারা পৃথিবীর জমিনে তোমার সঙ্গী ছিল এরা তোমার বন্ধু হবে না। তবে তুমি দুনিয়াতে বেঁচে থাকাকালীন যে আমল তুমি করেছিলে ওই আমলটাই তোমার বন্ধু হয়ে যাবে। দুনিয়ার সম্পদ নামক বন্ধু তোমাকে বিদায় জানিয়ে দেবে, দুনিয়ার আত্মীয় স্বজন আসল বন্ধুগুলো তারা তোমাকে বিদায় জানিয়ে দেবে। কেউ বাঁশ কাটবে, কেউ কবর খুঁড়বে, কেউ ভাত রান্না করবে, কেউ বা মোবাইলে দূর দূর দেশে দূরের প্রান্তের মানুষদের খবর পৌঁছে দেবে। নিশ্চিত তুমি মনে রাখো, তোমাকে কবরে রেখে আসার পরে আর ওর ভিতরে কেউ যাবে না। ও আমার উম্মত উম্মতি মনে রাখো, কিন্তু তুমি যে নামাজ আদায় করেছিলে নামাজ তোমার জন্য বন্ধু হয়ে যাবে। আল্লাহর দুনিয়াতে কোরআন হাদিসের আলোচনার মাহফিলে তুমি সময় দিয়েছিলে, ওই সময়টা তোমার জন্য বন্ধু হয়ে যাবে। তুমি যাকাত দিয়েছিলে, তুমি কোরআন পড়েছিলে, তুমি সৎ আমল করেছিলে, এই সৎ আমলগুলি তোমার জন্য বন্ধু হয়ে যাবে। দুনিয়ার বন্ধুগুলো কবরে গিয়ে তোমাকে তোমার লাশটাকে শুইয়ে দিয়ে ওই কবর থেকে উঠে তারা চলে আসবে, কিন্তু দুনিয়ার সৎ আমলগুলি বন্ধু, ওই বন্ধুগুলি তোমার কবর জীবনে সহযোগিতা করবে। নবী আমার বলতে বলতে বললেন, ও আমার উম্মত উম্মতি মনে রাখো, যেমন কোরআন শরীফের সূরা মুলক, কোরআন শরীফের সূরা মুলকের আমল কেউ যদি করে, ওই সূরা মুলকটা কবরে তার জন্য বন্ধু হয়ে যায়। হাদিস শরীফে রয়েছে, রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছেন, ও বিশ্ববাসী মনে রাখো, কোরআন শরীফের সূরা মুলক সকাল সন্ধ্যা আল্লাহ পাকের নামাজ আদায় করবার পরে কোরআন শরীফের সূরা মুলক কেউ যদি তেলাওয়াত করে, আল্লাহ পাকের বান্দাকে কবরে নামানোর পরে আল্লাহ পাকের বান্দা বান্দিকে কবরস্থ করবার পরে আল্লাহর ফেরেশতারা যদি আযাব দেওয়ার জন্য আসে, বান্দার কোনো অপরাধের ফলে যদি কোনো মাটির নিষ্পেষিত আযাব যদি কবরে আসতে চাই, তথা আল্লাহ যদি মাটি দ্বারা তাকে আযাব দেওয়ার পরিকল্পনা করে, ওই সূরা মুলক বান্দার হয়ে আল্লাহর কাছে জিহাদ করে তথা কথোপকথন করে, রব্বুল আল্লাহ, আল্লাহ আপনার এই বান্দার মাটির নিষ্পেষিত আবা আযাব যেন দেবেন না আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার বান্দাকে আল্লাহ আপনি কবরের মাটি দিয়ে শাস্তি দেবেন না আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি সূরা মুলক বলছি, আপনার বান্দা আমি কোরআন শরীফের সূরা মুলক আমাকে তেলাওয়াত করতেন আল্লাহ। আপনার বান্দা আল্লাহ পৃথিবীতে আমি সূরা মুলক মাগরিবের পরে আর ফজরের পরে আমি সূরা মুলক তেলাওয়াত করতেন। ও রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ শাহী দরবারে দোয়া চাই, এই বান্দাকে জাহান্নামের আগুন এই মাটির নিষ্পেষিত আযাব দিয়ে যেন কষ্ট দেবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধু বন্ধু সূরা মুলক মানুষের বন্ধু হয়ে যায়, সূরা মুলক নামাজির বন্ধু হয়ে যায়। কোথায়? কবরে যাওয়ার পরে। নবী বলেছেন দুনিয়ার সৎ আমল, আকীদা, বিশ্বাস এবং সৎ কাজ তোমার বন্ধু হিসাবে সঙ্গে যাবে। যাওয়ার পরে কবর জীবনের পরীক্ষা শুরু হবে তোমার। ওই কবর জীবনের পরীক্ষায় তোমার সহযোগিতা করবে কেবলমাত্র পৃথিবীতে বেঁচে থাকাকালীন যে সৎ আমলগুলো করেছিলে, ওই সৎ আমল, ওই সৎ আমল তোমার জীবনের বন্ধু হয়ে যাবে, বন্ধু হয়ে যাবে। সৎ আমল নামীয় বন্ধুগুলো তোমার কবর জীবনে সার্বিকভাবে সফলতা আনানের ব্যাপারে তারা সহযোগিতা করবেন। চলেন প্যারা হাজিরিন, আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, যিনি জান্নাতের সর্দারিনী, আম্মা জান ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু আনহাকে কবরে নামাবেন, নামাবেন। সাহাবী আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু কবরকে লক্ষ্য করে বলেছিলেন, কবর আতাদ্রি ইয়া কবরি আতাদ্রি, কবর তুমি কি জানো তোমার ভিতরে এক্ষুনি কাকে দাফন করা হবে? মনে রেখো, ইনি হলেন রাসূলুল্লাহর কলিজার টুকরি ফাতেমা, ইনি হলেন ইমাম হাসান হোসাইনের আম্মা জান, ইনি হলেন ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সহধর্মিণী তথা স্ত্রী। কবর কবরকে মহান আল্লাহ জবান খুলে দিলেন। কবর জবান খুলে আবু যার গিফারিকে বললেন, ওগো রাসূলের সাহাবী, মনে রাখো, আমি আমি কবর, আমার ভিতরে তারাই সুখ শান্তিতে থাকবেন। পৃথিবীতে যারা নিজের আমল, নিজেকে জাহান্নাম থেকে বাঁচার জন্য নিজের আমল যারা কষ্ট করে নিজে করে কবরে আসতে পারে, তারা ছাড়া পৃথিবীতে পৃথিবীতে দুনিয়ার কোন মানুষ রক্ত বংশ আর চেহারার জন্য, অর্থ সম্পদের জন্য আমি কবরের কাছে কারোর কোনো ছাড় নেই। ওগো সাহাবী আবু যার, আমি কবরের ভিতরে তারাই নিষ্কৃতি পাবে যারা আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহর ফয়সালা এবং আল্লাহর নির্দেশিত আমলের উপরে সন্তুষ্ট থেকে জীবন গড়বেন।
কবরে যাবার পরে পরীক্ষা শুরু হবে। আসলে প্রশ্নগুলো কি হবে পরের কথা, আর এই প্রশ্নগুলোর উত্তর কি হবে ওটাও পরের কথা। কিন্তু মনে রাখতে হবে, মুর্শিদ আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, কবরে যাবার পরে ইমানদারের বেশ বেশ কয়েকটা প্রশ্ন হবে। তবে সেই প্রশ্নগুলো ইংরেজিতে হবে না, বাংলায়ও হবে না, তামিল ভাষায়ও হবে না, তেলেগু ভাষায়ও হবে না, বলে অন্য কোনো অন্য কোনো ভাষাতেও হবে না। কবরে যাওয়ার যাওয়ার পরে একটা ভাষায় সওয়ালের জবাব দিতে হবে, সে ভাষাটা হলো আরবি ভাষা, জান্নাতি ভাষা, কোরআনের ভাষায়। কবরে যাওয়ার পরে পরীক্ষার প্রশ্নের উত্তরগুলো দিতে হয়। বাবা, আমরা জানি সেই পরীক্ষার প্রশ্নের জবাবগুলো দেওয়ার জন্য পৃথিবীর কোন ইউনিভার্সিটিতে আলাদাভাবে পড়তে হয় না। হ্যাঁ, আমেরিকায় যাবেন চাকরি করতে, বাঙালি ছেলেটা একজন ইংলিশ পারদর্শী টিচারের কাছে এক মাস পড়লেন। কেন? আমার চাকরি সূত্রে আমেরিকায় যেতে হবে, আমার একটু ভাষা শিখতে হবে, ইংরাজি ভাষা। প্যারা হাজিরিন, এখন এই কবরে যাওয়ার আগে দুনিয়ার কোন মানুষ যদি আমল ছেড়ে যদি বলে আরবিতে উত্তর দিতে হবে বলে, আমি একটু মুক্তবে যাই, মুক্তবে গিয়ে আরবি ভাষা শিখি। আরবি ভাষা শেখার জন্য মুক্তবে তো যেতেই হবে, ওটা তো শিখতে হবে। কিন্তু মুক্তবে গিয়ে কোরআন ধরে কোরআন শিখে নামাজ থাকবে না, রোজা থাকবে না, কোরআনের আমল থাকবে না, কেবলমাত্র আরবি ভাষা শিখবো, আমল থাকবে না। আমল না থাকার ফলে তথা আমল শূন্যতার ফলে কবরের সওয়ালের সঠিক জবাবটাও দেওয়া নাও হতে পারে। কেবলমাত্র কবরে নাজাত মিলবে, সওয়ালের জবাবগুলি আল্লাহ সুন্দরভাবে দিয়ে নেবেন বান্দা বান্দির ব্যক্তিগত জীবনের সৎ আমলকে কেন্দ্র করে। বলুন সবাই সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, মুরব্বিয়ানেরা, মায়েরা, বোনেরা, আমি আলোচনা দীর্ঘায়ু করব না বাবা, আমি আলোচনা শেষ করব। আমার পরবর্তী বক্তা এক্ষুনি আসবেন বাবা। আমি আপনাকে বলছিলাম, রাসূলুল্লাহ পরিষ্কার করে জানিয়ে দিলেন, আলবাস বাদাল মাউত, ও আমার উম্মত উম্মতি, মনে রাখো, আল্লাহ পাকের পৃথিবীতে তোমার এই আকীদা আর এই বিশ্বাসে ইস্তেকামাত থাকার প্রয়োজন রয়েছে। মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জন্য বলছি, দুনিয়ার সব কর্মকাণ্ড সমাপ্তির পরে আমি আল্লাহ পাকের হাবিব বলছি, তোমার আকীদায় আর তোমার বিশ্বাসে ওই জায়গাটা, ওই আকীদাটা সুন্দরভাবে প্রথিত করো। আমি আল্লাহ পাকের নবী বলছি, আলবাসি বাদাল মউত, কবরে।